নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে একটু অন্য রকমের রান্না করব। আজকে করে দেখাবো তালের বড় পিঠে। এই যে তাল নিয়েছি, তালের পিঠে আজকে করে দেখাবো। দয়া করে পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। এখন তাল থেকে তালের গোলা বের করে নেব। তালের পিঠের জন্য প্রথমে নারকেল ফাটিয়ে নারকেল বের করে নেব। একটা কলার পাতা নিয়েছি, কলার পাতাটাকে এবার সাইজ করে কেটে নেব। তাল ভালো করে গোলা বের করে নিয়ে এসেছি। এবার পিঠে ছেনে নেব। এখানে চালের গুঁড়ো নিয়েছি, দুই রকমের পিঠে করব। চালের গুঁড়োর ভিতরে একটু ময়দা দেব। এবার তাল দেব, চিনি, নারকেল।
স্বাদ মতো লবণ। এবার একসঙ্গে ভালো করে মেখে নেব। তাল তো মেখে নিয়েছি, এটা দিয়ে বড়া পিঠে করব। আর কলার পাতায় যেটা ভাজবো সেটা এখন আবার মেখে নেব। কলার পাতার জন্য মেখে নেব। একই রকম মাখবো, শুধু এটা একটু নরম হবে, এটা একটু শক্ত হবে। ময়দা, চিনি, লবণ, নারকেল, তাল, দুই রকমের পিঠে করব, তাই দুই রকমভাবে তালকে মেখে নিয়েছি। এবার উনুন জ্বালিয়ে নেব। উনান ধরিয়ে নিয়েছি, কড়াইতে সাদা তেল দেব। সাদা তেল, তেল গরম হয়ে গেছে, বড়া পিঠের আকারে দিয়ে দেব। ভালো করে ভেজে নেব। এই কটা হয়ে গেছে, নামিয়ে নেব। প্রথমবার কম করেই ভাজলাম, আরও বড়া পিঠে দেব।
উল্টিয়ে দেব, ভালো করে ভেজে নেব। এই বড়া পিঠেগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তালের বড়া পিঠের তো সব ভেজে নিয়েছি। এইবার কলার পাতায় পিঠে ভাজবো। কলার পাতায় তৈরি করে নেব। এই যে কলার পাতা নিয়েছি, এইভাবে পাতাটা একটু আস্তে আস্তে চেপে নেব। প্রেশার দিয়ে দিয়ে একটু আস্তে আস্তে চেপে নেব। একটা পাতা তৈরি হয়ে গেল, আর একটা তৈরি হয়ে গেল। তাওয়া গরম হয়ে গেছে, এবার এক একটা করে দিয়ে দেব। আস্তে আস্তে জাল দিয়ে দিয়ে ভেজে নেব। একটু ঢেকে দেব। এবার উল্টিয়ে দেব, আবারও ঢেকে দেব, আবারও উল্টিয়ে দেব। এই পিঠেগুলো ভাজতে একটু সময় লাগে, আস্তে আস্তে জাল দিয়ে এপাশ ওপাশ উল্টিয়ে ভালো করে ভাজতে হবে।
একবার দেখাচ্ছি, এই যে এই পাশটা বেশ একটু মচমচে হয়ে আসবে, শক্ত শক্ত হয়ে যাবে, আর একটু হবে। ঢেকে দেবো না, এবারে এমনিই ভাজবো। এ পাশে পাশ উল্টিয়ে ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। সব পাতায় তৈরি করে নিয়েছি, এইভাবে আস্তে আস্তে জাল দিয়ে দিয়ে ভেজে নেব। পাতায় ভেজে নিয়েছি, এবার পাতাগুলো সব ফেলে দেব। তাল পাতায় পিঠে ভাজা হয়ে গেছে, এদিকে তালের বড়া ভাজা হয়ে গেছে, দুই রকমের পিঠে। আর এই যে সব আমি আস্তে আস্তে ভেজে নেব, এই যে তাওয়ায় আছে সব আস্তে আস্তে ভেজে নেব। আপনাদের একটু ভেঙে দেখাবো এবার পিঠেটা। দুই পাশে বেশ মচমচে হয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে ভিতরে। এই পিঠেটাও খেতে খুবই ভালো লাগে। আমাদের এখানে ভাদ্র মাসে শনিবারে মঙ্গলবারে এইভাবে পাতা দিয়ে লোকে ভেজে খায়, প্রায় বাড়িতে এই পিঠেটা তৈরি হয়। আমি আজকে আপনাদের করে দেখালাম দুই রকমের পিঠে। তা পুরো ভিডিওটাই তো দেখলেন বন্ধুরা, এইভাবে আপনারাও করে খাবেন। পুরো ভিডিওটা দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।